অবশেষে আমার ভাইয়ের বিয়ে শপিং করার জন্য আজকে আম্মু আসবে আমার বাসাতে, সাথে কিন্তু আমার ভাইও আসবে। বেশ অনেক দিন আগে আমার ভাইয়ের বিয়ে ঠিক হয়েছিল, কিন্তু যেহেতু তারিখ অনেক দেরিতে ছিল তাই আমাদের ওইভাবে কোনো কেনাকাটা করা হয়নি। আলহামদুলিল্লাহ দেখতে দেখতে অপেক্ষার পালা শেষ, আমার ভাইয়ের বিয়ে কিন্তু একদমই কাছাকাছি। তো আজকে থেকে আমাদের বিয়ের শপিংয়ের ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন এবং বিয়ের তোড়জোড় কিন্তু শুরু হয়ে গেছে। তো এই ভিডিওটা বেশ কয়েকদিন আগের, কয়েকদিন আগেই কিন্তু আম্মু এসেছিল বিয়ে শপিং করার জন্য, সেই ভিডিওটা আমি এখন আপনাদের সাথে শেয়ার করছি। তো আম্মু যেহেতু রাতের বেলা আসবে আর আম্মু আসার সময় কিন্তু আমাদের জন্য রান্না করে নিয়ে আসবে, যার কারণে আম্মু আমাকে না করেছিল কোনো রান্নাবান্না না করতে, কিন্তু তারপরেও তো একদমই রান্না না করলে নাই। আম্মুর পছন্দের চিংড়ি মাছ ভুনা করেছি আর এখানে বাঁধাকপি ভাজি করে নিচ্ছি। যেহেতু রাতের বেলা আম্মু আসবে তাই রাতের বেলা আমি আর কিছু আয়োজন করছি না। পরদিন হচ্ছে ভালো করে দুপুরে আম্মুর পছন্দের খাবারগুলো রান্না করার চেষ্টা করব। শুধুমাত্র আমি বাঁধাকপি ভাজি আর চিংড়ি মাছ ভাজিটাই করে নিচ্ছি। আর এই তো বাঁধাকপি ভাজি আর চিংড়ি মাছ ভাজিটা হয়ে গেছে, এরই মধ্যে কিন্তু আম্মু চলেও এসেছে। তো রাতের খাবারটা এখন রেডি করছি। আমি এখানে চিংড়ি মাছ ভাজি আর হচ্ছে বাঁধাকপি ভাজিটা বাটিতে বেড়ে নিচ্ছি। আর এই তো এখানে আম্মু হচ্ছে রান্না করে নিয়ে এসেছে গরুর মাংস এবং সেই সাথে হাঁসের মাংস। আমার আম্মুর হাতের হাঁসের মাংস যেমন মজা, গরুর মাংসও কিন্তু তেমনি মজা, অনেক বেশি মজা হয়। আর আপনাদের ভাইয়া কিন্তু ভীষণ পছন্দ করে আমার আম্মুর হাতের হাঁসের মাংস এবং গরুর মাংস। তাই আম্মু গরুর মাংস এবং এখানে দুইটা হাঁস রান্না করে এনেছে, অনেক বড় দুইটা হাঁস। আর বক্সটা কিন্তু অনেক বড়, আমি দেখিয়ে দিয়েছি কারণ দেখতে মনে হচ্ছে অল্প একটু। যাই হোক, এই হাঁস ভুনাটা এত বেশি মজার ছিল, মানে আমরা সবাই তৃপ্তি করে খেয়েছি। গরুর মাংসটা আমি ফ্রিজে তুলে রেখেছি আর এখানে শুধু হাঁসের মাংসটা নিয়ে নিচ্ছি রাতের পরিমাণে, মানে রাতে আমরা যারা যারা আছি যাতে আমাদের সবার খুব ভালো করে হয়ে যায় সেই পরিমাণে বা একটা হাঁস অনুযায়ী আমি নিয়ে গরম করে নিচ্ছি। আর এটা হচ্ছে পরদিন, পরদিন সকালবেলা ঘুম থেকেই উঠে হচ্ছে আম্মুর পছন্দের খাবারগুলো রান্না করব। তো আমি ইলিশ মাছ বের করে নিয়েছি, মুরগি বের করে নিয়েছি, রুই মাছ নিয়েছি আর সিম ফুলকপিটা কেটে রেখেছি। আম্মু ইলিশ মাছ খেতে পছন্দ করে, ইলিশের তেল ঝোল, সেই সাথে কিন্তু সবজি আম্মুর ভীষণ পছন্দের। আর এই তো সবার জন্য হচ্ছে মুরগির মাংসটাও রান্না করছি। তো আজকের দিনে হচ্ছে বিকেলবেলা আমরা শপিং করতে যাব। বেশ কয়েকদিন আগে আমার ভাইয়ের বিয়ে ঠিক হয়েছিল, আমরা নোয়াখালীতে মাঝখানে এসে আমার ভাইয়ের এঙ্গেজমেন্টও করে গিয়েছিলাম। এই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তবে ইনশাল্লাহ আজকে থেকে কিন্তু আমাদের বিয়ের প্রত্যেকটা ব্লগ ভিডিও আপনারা পাবেন, মানে আমার ভাইয়ের বিয়ের আয়োজনের প্রত্যেকটা ব্লগ ভিডিও পাবেন, শপিং থেকে শুরু করে যা যা যাবতীয়। তাই অবশ্যই কিন্তু প্রত্যেকটা ভিডিও দেখার জন্য পেজটি ফলো করে রাখবেন, ভিডিওতে লাইক করে রাখবেন। আর এই তো আমি হচ্ছে এখানে সুমাইয়াকে দিয়ে মুরগির মাংসগুলো কাটিয়ে নিয়েছি আর এখন ইলিশ মাছটা পরিষ্কার করিয়ে নিচ্ছি। আম্মু যেহেতু সবজি খেতে পছন্দ করে তাই আম্মুর জন্য সিম, ফুলকপি, আলু, রুই মাছ দিয়ে রান্না করব। তো সবজির পরিমাণটা কিন্তু আমি খুবই অল্প নিয়েছি। আর এই তো একটু তাড়াহুড়া করে আজকে রান্নাটা শেষ করছি, কারণ রান্নার পরপরই হচ্ছে আমার ভাইয়ের বিয়ে শপিংয়ের জন্য যাব। তো অবশ্যই কিন্তু আজকের ভিডিওতে কমেন্ট করবেন আগে কি আমার ভাইয়ের এঙ্গেজমেন্টের ভিডিওটা চান নাকি আমার ভাইয়ের শপিং ভিডিওগুলো, মানে বিয়ের শপিং ভিডিওগুলো আপনারা আগে দেখতে চান। অবশ্যই কমেন্ট করবেন, সেই অনুযায়ী আমি ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
তো ইলিশের তেল ঝোলগুলো বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে মুরগিটা এখন ভুনা করে নিব, কোনো রকম আলু দিব না। আমি এখানে দুইটা মুরগির মাংস নিয়েছি যাতে একটু রাত পর্যন্ত সবাই মিলে খেতে পারি বা পরদিন সকালে নাস্তার ঝামেলা করতে না হয়। আর বিয়ের শপিং তো বুঝিনি, একদিনে সব কিছু কেনাকাটা করা যায় না, মিনিমাম চার পাঁচ দিন সময় নিয়ে হাতে ঘুরে ফিরে সব কিছু কেনাকাটা করতে হবে। যাই হোক, আমি মাংসগুলোকে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে ইলিশ মাছের তেল ঝোলটা হয়ে গেছে। আমি এখানে কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে এগুলোকে নামিয়ে নিচ্ছি। আর ওইদিকে হচ্ছে মুরগির মাংসটাও কিন্তু আমি সুন্দর করে ঝোল টোল দিয়ে অফ ক্যামেরাতে নামিয়ে নিয়েছি। আর কিছু সিম আলু সিদ্ধ করব এগুলো ভর্তা করার জন্য, কারণ ভর্তা আমার, আমার আম্মুর, আপনাদের ভাই আর আমার ভাইদের সবারই কিন্তু ভীষণ পছন্দের। তো রুই মাছ সিম আলু দিয়ে একটু ভর্তা করব, সেজন্য আমি আলু, সিম আর কাঁচামরিচ একটু লবণ দিয়ে পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো এই তো রান্নাটা শেষ হয়ে গেছে। এরপর আর কোনো ভিডিও ধরার ওভাবে সুযোগ হয়নি। আসলে আমরা প্ল্যান করছিলাম যে কোথায় কখন কিভাবে যাব, কি কেনাকাটা করব, এগুলো লিস্ট করতে করতে আর কোনো শ্যুট নেওয়া হয়নি। তো রান্না শেষে এখন দুপুরে খাবার জন্য আয়োজন করছি। এই তো সব কিছু আমি বাটিতে বেড়ে নিচ্ছি। এখানে মুরগির মাংস, এখানে সিম ফুলকপির তরকারিটা, আর এই তো একে একে সব কিছু বেড়ে নিচ্ছি। আর ইলিশের তেল ঝোলটাও কিন্তু বেড়ে নিব। আর আমার ভয়েস শুনে হয়তো বুঝতে পারছেন চারপাশে অনেক সাউন্ড কিংবা অনেক রকম শব্দ হচ্ছে। আসলে আমি যখন ভয়েস দিচ্ছি এই মুহূর্তে আমি নোয়াখালীতে ভাইয়ের বিয়ে উপলক্ষে অলরেডি চলে এসেছি। সো অবশ্যই এটা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর অবশ্যই কিন্তু পেজের সাথে থাকবেন আমাদের প্রত্যেকটা বিয়ের শপিং বা ভিডিও দেখার জন্য। আর এই তো দুপুরের খাবারটা আমি টেবিলে রেডি করে দিয়েছি। এখন সবাই মিলে দুপুরের খাবার খাবো আর শপিংয়ের জন্য বের হব। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন রাতের বেলা কোন ভিডিওটা দেখতে চান বা পরবর্তীতে কোন ভিডিওটা সবার আগে দেখতে চান, শপিং ভিডিও নাকি হচ্ছে আমার ভাইয়ের এঙ্গেজমেন্টের ভিডিও। এই তো এখানে সিম আলু দিয়ে যে ভর্তাটা করেছি সেটাও কিন্তু টেবিলে সার্ভ করা হয়েছে। তো এখন সবাই মিলে দুপুরের খাবারটা খাবো, সেই সাথে আপনাদের থেকেও বিদায় নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।